চলুন ঘুরে আসি জয়ন্তিকা এক্সপ্রেসে করে সিলেট থেকে ঢাকা।
jayantika express ট্রেনটি 2 নম্বর প্ল্যাটফর্মে 3 নম্বর লাইনে দাঁড়ানো আছে। অল্প কিছুক্ষণের মধ্যেই ট্রেনটি ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে।
বাংলাদেশে যে কয়েকটি আন্তনগর ট্রেন সবচেয়ে বেশি স্টপেজে চলাচল করে তার মধ্যে জয়ন্তিকা এক্সপ্রেস অন্যতম। চলুন শুরু করি যাত্রা জয়ন্তিকা এক্সপ্রেসে। এই হচ্ছে কুশিয়ারা নদী, আর এরপরেই আসবে মাইজগাঁও স্টেশন। আমার আজকে সিট পড়েছে ড বগিতে। সিলেট থেকে ঢাকা যেতে ক বগি পিছনের দিকে থাকে এবং পর্যায়ক্রমে বগিগুলো সামনের দিকে থাকে। আমার সিট 33 নম্বর, আর ভাগ্যক্রমে আমার সিটের সাথেই ছিল চার্জিং পোর্ট। সিলেট রুটের ট্রেনে সিটের সাথে চার্জিং পোর্ট পাওয়াটা ভাগ্যের বিষয়। এই ট্রেনের সবচাইতে ভালো দিক হচ্ছে সিলেটের চা বাগান আর লোকালয় দেখতে দেখতে সময় কেটে যায়।
মাইজগাঁওয়ের পর আমরা এসে পৌঁছেছি কুলাউড়া জংশনে। এটি সিলেট বিভাগের সবচেয়ে প্রাচীনতম জংশন, যা চালু হয়েছিল 1910 সালে। পথে রয়েছে অনেকগুলো চা বাগান, আনারস বাগান আর বিখ্যাত লাউয়াছড়া ফরেস্ট। শমশেরনগর স্টেশনে প্রবেশের ঠিক পূর্বে রয়েছে চমৎকার আনারস বাগান। এছাড়াও এই স্টেশনের পাশে রয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের স্মৃতি বিজড়িত বিমানবন্দর। 1986 সাল থেকে জয়ন্তিকা এক্সপ্রেস চলাচল করছে এই রুটে। কালের বিবর্তনে এখন এই ট্রেন পিটি ইনকা রেক দ্বারা পরিচালিত হয়। দেশের অন্যান্য রুট কোরিয়ান রেক পেলেও ছোটবেলা থেকে দেখে আসছি সিলেটের ট্রেন রুট সবসময় অবহেলিত এবং এখানে আধুনিক কোচ দেওয়া হয় সবচাইতে পরে। আমরা প্রবেশ করেছি বিখ্যাত লাউয়াছড়া ফরেস্টে। হলিউডের movie Around the World in 80 Days ছবিটির একটি দৃশ্যের শুটিং হয়েছিল এই বনে। ছবিটির একটি দৃশ্য ছিল এরকম, ট্রেন ছুটছে, হঠাৎ চালক খেয়াল করলেন লাইনের সামনে এক পাল হাতি আপন মনে চড়ে বেড়াচ্ছে। ট্রেন থেমে যায়। কামরা থেকে নেমে আসেন নায়ক। সামনের গ্রামে তখন হচ্ছিল সতীদাহ। নায়ক ছুটে গিয়ে মেয়েটিকে বাঁচান। সিনেমার এই অংশটি চিত্রায়িত হয়েছিল লাউয়াছড়ার রেললাইন এলাকায়।
সিলেট থেকে জয়ন্তিকা এক্সপ্রেস এখন ছাড়ে 12টায়। ঢাকা পৌঁছানোর নির্ধারিত সময় সন্ধ্যা 7:30 হলেও বেশিরভাগ দিন জয়ন্তিকার অতিরিক্ত স্টপেজ, ক্রসিং সব মিলিয়ে প্রায় 8:30 থেকে 9টা বেজে যায়। এটা আসলেই খুবই দুঃখজনক, কারণ আজকে থেকে 20-30 বছর আগেও সিলেট থেকে জয়ন্তিকা ট্রেনে সময় লাগতো 8 ঘন্টা, এখন লাগছে তার চেয়েও বেশি। আমরা এখন প্রবেশ করেছি চায়ের রাজধানী খ্যাত শ্রীমঙ্গল স্টেশনে। শ্রীমঙ্গলের পর ট্রেন প্রবেশ করবে এই রুটের অন্যতম বড় স্টেশন শায়েস্তাগঞ্জ স্টেশনে, যেটি হবিগঞ্জ জেলার অন্তর্গত। রেলের আধুনিকতার ছোঁয়া সব দিকে লাগলেও সিলেট সবসময়ই অবহেলিত। অথচ সিলেট ট্রেনের একটা বড় অংশ থাকেন পর্যটক। পর্যটনে এত ভূমিকা রাখার পরেও বিশেষ কিছু মহলের অনিচ্ছায় যুগের পর যুগ ধরে অবহেলিত জয়ন্তিকার মতো সুন্দর রুটের ট্রেনগুলো। অথচ এই জয়ন্তিকা ট্রেনকে করা যায় সুন্দর ভিউ ট্রেন হিসেবে। কয়েকটি স্টেশনকে সাজানো যাবে এমনভাবে যেখানে শুধু স্টেশন দেখার জন্যই যাত্রীরা ট্রেনে উঠে বসবেন। আশা করি সেই দিন আসবে, আরও সুন্দর হবে জয়ন্তিকা এক্সপ্রেসে পথ চলা।
সিলেট থেকে একটার পর একটা স্টেশন পাড়ি দিয়ে অবশেষে জয়ন্তিকা এক্সপ্রেস চলে এসেছে ঢাকা শহর। এখন প্রবেশ করবে কমলাপুর স্টেশনে। সাবস্ক্রাইব করে আমার বাকি ট্রেনের ভিডিও দেখার জন্য অনুরোধ থাকলো। ধন্যবাদ।